কাকা,
হ্যাঁ।
এই এত বড় নদীতে বাঘ, ভাল্লুক, সিংহ, হাতি সব কোথা থাকে এরা তাহলে?
হ্যাঁ। হ্যাঁ।
কোথা থাকে এরা?
হ্যাঁ।
হ্যাঁ, মানে থাকে কোথায় এরা?
আচ্ছা, এরা কোথা থাকে?
হ্যাঁ।
ওই যে নদী দেখছিস, ওই নদীর মাঝখানে একটা গার্ডেন আছে, গার্ডেন মানে একটা জঙ্গল আছে নদীর তলায়।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, ওখানে একটা আবার একটা গোডাউন মতন আছে।
গোডাউন আছে?
হ্যাঁ, ওই গোডাউন থেকে ওরা বেরিয়ে ওই নৌকা টৌকাগুলো যায়, ওই নৌকা করে উঠে এসে এই পাড়ে পাড়ে ঘুরে খাওয়া দাওয়া করে আবার নৌকা করে চলে যায়, গিয়ে ওই গোডাউনে ঢুকে থাকে, বুঝতে পারলি তো?
আচ্ছা।
হ্যাঁ, কারণ নদীটাতে তো জল, ঠিক আছে, ওদেরকে সব সময় দেখা যায় না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ। ও,
হ্যাঁ,
জানতাম না তো।
জেনে নিলি? সবাইকে বলবি গিয়ে, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে কাকা।
ঠিক আছে।
ঠিক আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?